সূরাতুল ইখলাসের এমন তিনটি ফজিলত রয়েছে, আপনি যদি জানেন অবাক হয়ে যাবেন, হয়রান হয়ে যাবেন। ছোট্ট একটি সূরার ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত ফজিলত রেখেছেন, এত গুরুত্বপূর্ণ ফজিলত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন সূরাতুল ইখলাসের মাধ্যমে। সুবহানাল্লাহ। এজ এ মুসলমান হিসাবে, মুমিন হিসাবে আমি আপনাকে বলবো, অবশ্যই অবশ্যই আপনার জানা থাকতে হবে সূরাতুল ইখলাসের ভেতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি কি ফজিলত মেবি আমাদেরকে দিয়েছেন। তো আপনি যদি জানার প্রয়োজন মনে করেন, আমি আপনাকে বলছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি একটু মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর হ্যাঁ, নিত্য নতুন বিভিন্ন Islamic video পাওয়ার জন্য অবশ্যই এখন একটি লাইক করে ফেলেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিন, সবার আগে আমার ভিডিওগুলো যেন আপনি পেয়ে যান। প্রথম নাম্বার আমি সূরাতুল ইখলাস নিয়ে কিছু কথা বলবো, এরপর ফজিলতের কথা আপনাকে শেয়ার করার চেষ্টা করব। দেখেন, সূরাতুল ইখলাস এটা আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর কখন নাজিল করেছিলেন, যেটাকে আরবি ভাষায় যদি আমি আপনাদেরকে বলি শানে নজুল বলা হয়, মানে কখন কোন কারণে নাজিল করেছিলেন সূরাটি। আমরা সবাই জানি আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে 114টি সূরা নাজিল করেছেন। এক একটি কারণে এক একটি সূরা আল্লাহ পাক রব্বুল আলামিন কারণ দেখেই আয়াত নাজিল করতেন, কারণ দেখেই সূরা নাজিল করতেন। ওকে, যখন যেটা প্রয়োজন হইতো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানিয়ে দিতেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নিয়ে আসতেন আয়াত। আচ্ছা, এখন আমরা সূরাতুল ইখলাস নিয়ে যেহেতু আমলের কথা জানবো, আজকে আমরা সূরাতুল ইখলাস কখন আল্লাহ তাআলা দিয়েছিলেন নবীজিকে সেটা জানবো, এরপর ফজিলত, এরপর হচ্ছে আমলের কথা জানবো। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কার জমিনের মধ্যে কাফের দল যারা ছিল, আবু জাহেল উতবা সাইবাকে যখন বলা বলে শুরু করলো, হে আবু জাহেল উতবা সাইবা, হে আবু জাহেল উতবা সাইবার অনুসারে তোমরা যারা আছো শোনো শোনো শোনো, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। মক্কার জমিনের মধ্যে যারা বসবাস করে তাদেরকে যখন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলা শুরু করলেন, হে মক্কার জমিনের মানুষ, তোমরা লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করো, তোমরা কামিয়াব হয়ে যাবা, তোমরা জান্নাতের ভেতর ঢুকে যেতে পারবা। এই কথা যখন মক্কার কাফেরদেরকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিয়েছিলেন, মক্কার মানুষগুলোর মাথা গরম হয়ে গেল। এটা হয় কিভাবে? এটা কখনো মেনে নেওয়া যাবে না। আল্লাহ রসুল বললেন, তোমরা শত শত মূর্তি পূজা না করে, হাজার হাজার মূর্তিকে সেজদা না করে, তোমরা কেবলমাত্র শুধুমাত্র এক আল্লাহর সেজদা করো। এই কথাটা যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন, মূর্তি পূজা করা যাবে না, মূর্তিকে সেজদা করা যাবে না, এই যে ইত্যাদি ইত্যাদি, এই কথাগুলো যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার কাফেরদেরকে বলা শুরু করলো, তখন মক্কার কাফেরগণের মাথা গরম হয়ে গেছে, তেলে বেগুনে জ্বলে উঠছে মাথা। কাফের নেতা যারা ছিল তারা বলছিল, হাই হাই হাই, আমাদের দুই নাম্বারে কিন্তু এখন ধরা পড়ে যাবে। আচ্ছা, মক্কার কাফেরগণ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছিলেন, হে মোহাম্মদ, তুই দেখ, তাদের ভাষা তো এরকমই হয়ে থাকে। এই যে বর্তমান কিছু তাদের অনুসারী আছে কাফের, হ্যাঁ, তাদের অনুসারী যারা আছে তাদের কথা হচ্ছে এদের মতো, সম্মান দিয়ে কথা বলতে তেমন জানে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, হে মুহাম্মদ বল, নাউজুবিল্লাহ, একটু বলো যে তুমি আমাদেরকে বলতেছ মূর্তি পূজা করা যাবে না, এক লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করার জন্য বলতেছ, মূর্তিকে সেজদা করা যাবে না, তুমি বলছো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহর সেজদা করার জন্য বলো, হ্যাঁ আমি ওইটাই তো বলছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছিলেন, হে মোহাম্মদ, তুমি যে বলছো এক আল্লাহর ইবাদত করার জন্য, দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য, মোহাম্মদ বলো বলো, তাহলে সে আল্লাহর পরিচয় কেমন? আল্লাহর পরিচয় আমাদেরকে তুলে ধরো, তাহলে আমরা চেষ্টা করব। আল্লাহ তাআলা কয়জন? আল্লাহর কোনো সন্তান আছে কি নাই? আল্লাহর কোনো বংশীয় পরিচয় আছে কি নাই? মোহাম্মদ আমাদেরকে একটু আল্লাহর পরিচয়টা দিলে ভালো হয়। আল্লাহর পরিচয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চাইলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটু নার্ভাস হয়ে গেলেন।
এখন তাদেরকে আল্লাহর পরিচয় কিভাবে দিবেন? ওকে, আল্লাহর পরিচয় কাফেরদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এটা কিভাবে দিবেন? এটা তো দেওয়ার তেমন একটা সুযোগ নাই। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম একটু নার্ভাস হলেন, চিন্তিত হলেন একটু হালকা। আবার একটা কথা কি জানেন, আসমান ও নিচে জমিনের উপর আল্লাহ রসুল নার্ভাস হবেন, আল্লাহ রসুল মন খারাপ করবেন, এটা আল্লাহ কখনো সহ্য করেন না, আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে ডাকলেন, আল্লাহ তো সব জানেন। জিবরাইলকে ডাক দিলেন, আইনা জিবরাইল, হে জিবরাইল তুমি কই? তাআল ইলাইয়া, আমার দিকে আসো। লাব্বাইক আল্লাহ, হে আল্লাহ আমি কিন্তু উপস্থিত হয়ে গেলাম, আপনি কি বলবেন, কোথায় পাঠাবেন একটু বলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা স্মরণ করিয়ে দিলেন। আল্লাহ বললেন, হে জিবরাইল যাও যাও, আমার মক্কার জমিনের কাছে যাও, আমার বন্ধুর কাছে আমার পরিচয় কাফেরগণ চেয়েছে, কাফেরগণকে আমার বন্ধু সারা জাহানের নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তেমন ভালো করে একটা পরিচয় হয় নাই, আমার পরিচয় দিতে গিয়ে আমার বন্ধু একটু মন খারাপ করেছে, যাও যাও আমার বন্ধুকে বলে দাও আমার পরিচয় এই সূরাটার মধ্যে রয়েছে। যাও জিবরাইল আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর কাছে যাওয়ার পরে এই সূরাটি আমার বন্ধুকে একটু তেলাওয়াত করে শুনিয়ে দিও। মানে আল্লাহর পরিচয় চেয়েছেন কাফেরগণ। দেন তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একটু মন খারাপ করলেন, যেহেতু আল্লাহর পরিচয় সুন্দর করে দিতে হবে। দেন আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে একটি সূরা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে নাজিল করে দিয়েছিলেন। যাও জিবরাইল, আমার বন্ধুকে বলো আমার বন্ধু যেন মন খারাপ না করে। জিবরাইল আসলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার মন কেন খারাপ? আপনি মন খারাপ করার কারণটা কি একটু বলবেন? জিবরাইলকে আল্লাহ তাআলা বলেছেন। তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে আসলেন জিবরাইল। আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল সূরাতুল ইখলাস তেলাওয়াত করে শুনিয়ে দিয়েছিলেন। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি সূরাতুল ইখলাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন শুনিয়ে দিলেন, নবীজি অনেক খুশি হয়ে গেলেন। হাই হাই, মক্কার কাফেরদেরকে আমি এখন আমার আল্লাহর পরিচয় তুলে ধরতে পারবো। সুবহানাল্লাহ। জান্নাত ও দুজখ সে ইয়া রব ক্যা করুঁ, আরজু হে আরজু হে मैं তুঝে দেখা করো, জান্নাত ও দুজখ সে ইয়া রব ক্যা করো, আরজু হে मैं তুঝে দেখা করো। ওকে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়ে গেলেন। অনেক টেনশনে ছিলেন নবীজি। আল্লাহ পাক রব্বুল আলামিনের পরিচয় পেয়ে যাওয়ার পরে মক্কার কাফেরদেরকে আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরলেন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা এক কথায় এই সূরার মধ্যে নিজের পরিচয়টা তুলে ধরেছেন। আল্লাহ বলেছেন, হে বন্ধু বলো আমি আল্লাহ এক, আমি আল্লাহ কারো মুখাপেক্ষী নন। আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বলেন, আমি কাউকে জন্ম দেই নাই, আমি কারো কাছ থেকে জন্ম দেই নাই, আমি সবার চেয়ে আলাদা। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা এই সূরাটার মধ্যে আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেন নাই, আল্লাহ এক, আল্লাহ কারো মুখাপেক্ষী নন। এই কথাগুলো এক কথাই কোরআনুল কারীমের ভেতরে এই সূরা আল্লাহ তাআলা নাজিল করে জানিয়ে দিয়েছেন, হে মানুষ, তোমরা এই সূরার অনুবাদ দেখো, তোমরা তর্জমা দেখো, আমার পরিচয় তোমরা অবশ্যই অবশ্যই পেয়ে যাবা। ওকে, তো একটু ভাবুন ভাই, একটু চিন্তা করুন, যে সূরাটার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় আছেন, তাহলে এই সূরাটির ফজিলত কত হতে পারে? আসুন, সূরাতুল ইখলাস সম্পর্কে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন, যারা 10 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, তোমরা যদি নারী কিংবা পুরুষ যে কোনো ধরনের মানুষ ঈমানের সহিত আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর পরিপূর্ণ ভরসা রেখে যদি তোমরা 10 বার সূরাতুল ইখলাস তেলাওয়াত করতে পারো, তোমাদের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের ভেতরে একটা বাড়ি তৈরি করে রাখবেন। সুবহানাল্লাহ। এজন্য চেষ্টা করবেন দৈনিক 10 বার সূরা ইখলাস তেলাওয়াত করা। কোনো সময়ের বিয়ে পর না আমি যদি বলি, দেখেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ইজি একেবারে, বা 10 মিনিটও লাগবে না, 10 বার তেলাওয়াত হয়ে যাবে এন্ড জান্নাতের ভেতরে একটা বাড়ি তৈরি হয়ে যাবে আপনার জন্য। সুবহানাল্লাহ। এর জন্য মেরে দোস্ত, কত কাজ করেন, দোকানে বসে আছেন, অফিসে চাকরি করেন, হ্যাঁ, যে কোনো কাজকর্মের সাথে আপনি জড়িত হতে পারেন, নো প্রবলেম। সো আমি আপনাকে বলবো, আপনি হচ্ছে একটু বসে বসে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন, 10 বার, 20 বার, 30 বার তেলাওয়াত করেন, কোনো সমস্যা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জন্য আমার জন্য জান্নাতের ভেতরে এক একটা করে বাড়ি তৈরি করে রাখবেন, আর মরব তো জান্নাতের ভেতরেই ঢুকে যাব। দ্বিতীয় নম্বরে, যেই সমস্ত নারী পুরুষ বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, হাঁটতে বসতে চলতে ফিরতে, গাড়িতে বাড়িতে, লঞ্চে হাঁটে, মসজিদ মাদ্রাসায়, যেই ব্যক্তি বেশি থেকে বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জানাজার নামাজের মধ্যে 70,000 ফেরেশতা পাঠিয়ে দিবে। 70,000 ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জানাজার নামাজের মধ্যে পাঠিয়ে দিবেন। হাদিস এসেছে, এক সাহাবী মারা গেলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় এক সাহাবী ইন্তেকাল হয়ে গেলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানাজার নামাজ আদায় করার জন্য গেলেন। মেরে দোস্ত, যাওয়ার পর দেখতেছে ঘটনা ব্যতিক্রম ঘটে গেছে। কি ঘটে গেছে জানেন? হায় হায়, জিবরাইলের সাথে দেখা। জানাজার নামাজ পড়তে গেলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেখানে দেখলেন জিবরাইলের সাথে দেখা। জিবরাইলকে বললেন, জিবরাইল কেন এসেছেন, কি হয়েছে ভাই, কি হয়েছে, এখানে কেন? জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, শুধু তো আমি আসি নাই, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার সাথে আরো 70,000 ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। নবীজি জানতে চেয়েছিলেন, জিবরাইল এমন কি Amol করে এই ব্যক্তির Amol নামার মধ্যে এমন কি আল্লাহর পছন্দ Amol আছে, পছন্দের Amol আছে যে তার জানাজার নামাজের মধ্যে আল্লাহ তাআলার তরফ থেকে 70,000 ফেরেশতা পাঠিয়ে দিয়েছেন। জিবরাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা Amol করে এই ব্যক্তিটি বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করে, যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হুকুম করেছেন তার জানাজার নামাজ পড়ার জন্য। আল্লাহ তাআলা হুকুম করেছেন। একটু ভাবুন, আমি আপনাকে একটু ভাবার কথা বলছি, একটু চিন্তার কথা বলছি যে আপনি যদি সূরাতুল ইখলাস তেলাওয়াত করেন, আপনার জানাজার নামাজের মধ্যে যদি ফেরেশতা আসেন 70,000 ফেরেশতা, আর আপনার কপালটা কতই না ভালো। আপনি যদি চান যে আমার জানাজার নামাজের মধ্যে 70,000 ফেরেশতা আসুক, তাহলে বেশি বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করার চেষ্টা করবেন। তৃতীয় নম্বরে, যে সমস্ত নারী পুরুষ সূরাতুল ইখলাস ঘরের মধ্যে ঢোকার সময় তেলাওয়াত করবে, রুমের মধ্যে ঢোকার সময় তেলাওয়াত করবে, দরজার সামনে দাঁড়িয়ে তেলাওয়াত করবে, যখন মন চাই তখন তেলাওয়াত করবে। আল্লাহ রসুল বলেন, হে আমার সাহাবী একরাম, শুনো শুনো, যারা বেশি বেশি ঘরের মধ্যে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ও সমস্ত ঘর থেকে অভাব অনটন দূর করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি আদাদা খালকি ওয়া রিদা নাফসি ওয়া জিনাতা আরশি ওয়া মিদাদা কালিমাতি। মেরা আজিজু, আসুন আমরা বেশি থেকে বেশি সূরাতুল ইখলাস ঘরের মধ্যে তেলাওয়াত করার চেষ্টা করি। আমাদের দেখবেন ঘরের মধ্যে অভাব, ডানে বামে বিপদ আর বিপদ। আমরা যদি ইনশাআল্লাহ আমাদের ঘরের ভেতরে সূরাতুল ইখলাস বেশি তেলাওয়াত করতে পারি না, দেখবেন ইনশাআল্লাহ আমাদের ঘর থেকে অভাব অনটন পালাতে বাধ্য হয়ে গেছে। কেননা আপনি ঘরের ভেতরে সূরাতুল ইখলাস তেলাওয়াত করবেন, ঘরে অভাব থাকবে, আপনি ঋণগ্রস্ত থাকবেন, এটা হতেই পারে না, প্রশ্নই আসে না। শয়তান পর্যন্ত আপনার ঘর থেকে বেরিয়ে যাবে। এজন্য আসুন সূরাতুল ইখলাস বেশি বেশি তেলাওয়াত করি। আপনি নিজেও তেলাওয়াত করেন, ছেলে মেয়েকে বলেন, নারী পুরুষ যারা আছেন ঘরের মধ্যে বসে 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 সূরাতুল ইখলাস বেশি বেশি পাঠ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন, এমন এমন জায়গা থেকে আপনার খাবারের ব্যবস্থা হয়ে যাবে, আপনি কখনো ভাবতেও পারবেন না, চিন্তা পর্যন্ত করতে পারবেন না। এজন্য আমি সবাইকে বলবো সূরাতুল ইখলাস আল্লাহ তাআলার ওয়াস্তে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহকে দেখানোর জন্য বেশি বেশি পাঠ করেন, ইনশাআল্লাহ ঠকবেন না, অনেক অনেক বেশি বেনিফিট পেয়ে যাবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই বেশি থেকে বেশি সূরাতুল ইখলাস তেলাওয়াত করার তৌফিক দান করুক, আমিন। আজকে এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ইসলামিক ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।